হ্যাঁ, পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কে কে আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ
এই যে এইটা, এই যে আম, আর এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম।
হ্যাঁ
ওরা ওরা ছিঁড়ে দিছে, আমরা ছিঁড়ে দিই, প্লিজ।
হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া, ওখানে দাঁড়া।
কি
হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না, আমরা কিভাবে বলছি, ও আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব, কয়টা বাজতে দেখি ওই বাগানে ঢুকলে ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুটা আম ছিঁড়ে দিল।
হুম, হ্যাঁ
এটা আম ছিঁড়ে দিল।
ওই যে ফারুক আছে না, ওই যে ওদের ওই ঘর, ওই যে এন্দা তুলেছে না,
ফারুক কোথাকার রে? কোন টাকার ফারুক?
হ্যাঁ, তো এখন ওই পুলিশ পুলিশ ডাকবো।
এন্দা তুললে বেটা।
পুলিশ ডাকবেন?
প্লিজ
হ্যাঁ, যা যা যা, আর আর আসবি না, আর আসবি না।
না না না, আচ্ছা ঠিক আছে।
আর আর তোকে যদি এই এলাকাতে দেখি,
আমি ছিঁড়াই না,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আম ছিঁড়াই বলবি,
শোন, এই
না
কেউ যদি আম ছিঁড়াই বলবি।
কেউ যদি আম ছিঁড়ে বলে দিচ্ছি আরাকে, আর এই আর আসবি না এখানে, বুঝছিস? এই কানিস না, আর আসবি না এখানে, জীবন আসবি না।
আচ্ছা আচ্ছা,
হলো, কান্দা কান্দা, আম আম ধর, আর জীবন আসবি না।
কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান কান ধর। আর ওর
আর জীবন আসিনি
আচ্ছা যা।
কি অসাধারণ একটা ট্যালেন্ট, যা আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটা আসলে অভিনয় নাকি রিয়ালিটি।
আপনি কিছু করেন না, কিছু করেন না, কিছু করেন না,
কেনে কেনে না না না, তুমি ই ভাত খেয়েছো? কাঁদছো কেন? তোমাকে কিছু করছি?
কিছু করে না। বাড়ি আমার কাম ছেড়ে দিছে।
আমের লেগা লয়, আমের লেগা লয়। তুমি ভালো আছো?
হ্যাঁ,
এখন কোন যাবা?
বাড়ি যাবো।
তোমার বাড়ি ওইটা তো।
হ্যাঁ, এদিকে এসো।
আচ্ছা আরেকটা গাড়ি চালায়, ওইটা ওইটা।
হুম, তো আমটা ছিঁড়েছিলে, তো এখন মনে করছি যে পুলিশ পুলিশকে ধরে দেবো। হ্যাঁ, পুলিশকে ধরে দিব না,
আমি ছিড়াই নেই, ফারুক ছেড়ে দিছে।
ফারুক ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ,
তো এখন কি করবো তোমাকে?
আমাকে ছেড়ে দাও।
না, ছাড়বো না তোমাকে আমি, না এখন পুলিশের কাছে নিয়ে যাবো এখন।
আরে নানি গায়ে না।
ভাই ছিঁড়েছে।
তো জি, তুমি ভাত খেয়েছো? হ্যাঁ, কি দিয়ে ভাত খেয়েছো? আলু ভাজি। তুমি তুমি হ্যাঁ হ্যাঁ, বাবা।
তে কি পুলিশ জানিবা তা দেন।
হুম, এখন এখন যেতে পারো।